গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি ভালো আছি। সো আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং, কারণ আজকের দিনটা আমাদের জন্য একটু আলাদা। আজ আমাদের মাদ্রাসার শেষ দিন। এই জায়গাটা, এই ক্লাসরুম আর এই বন্ধুরা হয়তো এখানেই শেষ, কিন্তু স্মৃতিগুলো না। আজ বছরের শেষ হলো, কাল থেকে সবাই যে যার পথে চলে যাবে, কেউ অন্যান্য মাদ্রাসায় চলে যাবে, আবার কেউ অন্যান্য স্বপ্নের দিকে। কিন্তু আজ না, আজ শুধু বিচ্ছেদ না, কারণ আনন্দও আছে এখানে। আমাদের এলাকায় একটা পিঠা উৎসব হবে, আর রাতে মাদ্রাসায় একসাথে শেষবারের মতো মজা করবো। হাসি, গল্প, পিঠার গন্ধ আর বন্ধুত্ব সব মিলিয়ে আজকের রাতটা কাটাবো। শুধু একটা দিন না, একটা স্মৃতি হয়ে দাঁড়াবে এইটা, যেটা সারা জীবন আমাদের সাথে থাকবে। তো সো গাইস, বুঝতে পারছেন আজকে সারাদিন অনেক এনজয় করবো। তো যারা আমাদের সবাই সাবস্ক্রাইব করেন, বেশি বেশি কমেন্ট করেন, শেয়ার করেন। আর যারা ভিডিওটা ফেসবুক দেখছেন অবশ্যই ফেসবুকটা ফলো করবেন। চলো তারপরে ভিডিও।
পরে গাইস জামিয়া নুরিয়া মাদ্রাসায় আসলাম, এখানে এসে এখন নামাজ পড়বো। আর গাইস আমাদের এদিকে বিভিন্ন জায়গায় পিঠা উৎসব হচ্ছিল বিভিন্ন স্কুলে, বাট এই যে এখানে একটু পিঠা নিলাম, পিঠা নিয়ে এখন খাচ্ছি। তো গাইস বাসায় গরু গোস্ত রান্না করছে, এখন গরু গোস্ত খাবো। তো গাইস গরুর মাংসটা দিয়ে এখন ভাত খাবো, জাস্ট ওয়েট করছি, বাট অনেক অপেক্ষায় ছিলাম, বাট খাইলাম, খাওয়ার পর অনেক ভালোই লাগছে। তো গাইস পিঠা উৎসবে আজকে মানে অলরেডি আমাদের এলাকায় মোটামুটি অনেক জায়গায় পিঠা উৎসব সবাই খাচ্ছে। আর গাইস আমার লোক নিয়ে এখন আমি পিঠা উৎসবের দিকে পা বাড়াচ্ছি। তো গাইস এটা হচ্ছে ভাদাইল হামিদ ভাই স্কুলের পিঠা উৎসব, প্রচুর পরিমাণ লোক। আর এখানে কিছু স্কুলের নাম মানে পিঠার স্টোরের নামও দিছি আমরা।
ভাই খাওয়া হইতেছে না ভাই, খাওয়া মাংস কন্টেন্ট নিলে তো ভিডিও নিতেছি, কম ডিসকাউন্ট করে খাওয়া, ভিডিও ডিসকাউন্ট করে খাওয়া, ভিডিও নিতেছি, তুই ভাইরাল, হাত দিয়ে খাও,
ব্যস্ত আছি তো, আসিল তো, আসিল তো না, আছে আসিল নাই ভাই, আলু আলু।
আছে সো গাইস মুড়ি খাওয়া শেষ, মুড়ি খাওয়ার পরে এখন
মুড়ি তো খাস না।
দেখেন মানুষের সাথে কত মজা, এই যে তারা মোবাইল দেখতেছে, শহীদ আসছে, ওই যে ওনারা দুজন মোবাইল দেখতেছে। মশাই এখন আমাদের টানানো হয়। গাইস কালারটা দেখেন।
না কিন্তু আরেকটা ব্যাপার আছে, ওর যে লুঙ্গি
ই তো পায়জামা তো কিন্তু অনেক দামি পাঞ্জাবি, বাইরে থেকে আনা।
ইউএস থেকে আমার পাপা পাঠিয়েছে। ইউএস থেকে আমার পাপা পাঠিয়েছে।
গোলাম ভাই কিছু বলেন শেষ মুহূর্তে।
আজকে কিছু বলেন
স্মৃতি বিজড়িত কিছু কথা
কবে বলবেন? আপনি বলবেন কবে?
যেদিন তাকে শর্ট দেওয়া হবে।
দুই ভাই বোনের খেলা।
লুঙ্গিটা ছিঁড়ে গেছে, ওই যে লুঙ্গি ছিঁড়ে গেছে।
গাইস দেখতে পাচ্ছেন
গাইস
ওই যে আর বন্ধ কর না। আরে আমার
গাইস কি ময়লা পায়জামা একটু দেখেন, এক সপ্তাহ ধরে এক পায়জামা পরতেছে সজীব। এই যে লুঙ্গি ছিঁড়ে গাইস,
ওই যে গাইস,
এটা যে আহমদুল্লাহ গন্ড গুন্ডা, ইয়া গন্ডা।
এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে গন্ডা গুন্ডা, এই যে গন্ডা গুন্ডা, গন্ডা যে সোনালি দাঁত। এই নিচে। গাইস অলরেডি এখন আমার পরীক্ষা এক্সাম দিতে যাবো, মানে সময় হয়ে গেছে।
গাইস এটাই হচ্ছে মাদ্রাসার পাশে এই লুক, খুবই সুন্দর ছিল আজকে ওয়েদার। এখানে জুনাইদ দাঁড়ায় আছে, আর আজকে ওয়েদারটা খুবই সুন্দর ছিল। এটাই হচ্ছে মাদ্রাসা, খুব মিস করবি মাদ্রাসাকে, সবসময় মনে থাকবে মাদ্রাসার কথা। তো গাইস ফাইনালি এখন বাসায় চলে যাচ্ছি, রিস্কা নিয়ে নিলাম, বেডিং পত্র নিয়ে। Okay bye.
So guys আজকে ভিডিও ছিল যদি কার কাছে কেমন লাগছে সবাই জানাবেন, আর যারা আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করেন, বেশি বেশি কম করে শেয়ার করেন। বুঝতে পারলেন আজকে ভিডিওটা কত স্যাড মুহূর্ত, আনন্দ সব মিলিয়ে কাটছে। তো ওকে, আসসালামু আলাইকুম। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করেন।
সো গাইজ ফাইনালি আমরা বেডিং ট্রাঙ্ক নিয়ে অবশেষে আমরা বাসার পথে চলে আসছি, বেশি দেরি করবো না।